করতে পারবেন। কুকুর যদি পাগলা কুকুর হয়, এটাও হাদিসের মধ্যে আসছে, কুকুর যদি পাগলা কুকুর হয়, এই পাগলা কুকুর যদি মানুষের ক্ষতি করে তাকেও মারা যাবে। দেখলাম এক মহিলা আপনার 5টা শিশু কুকুরের বাচ্চাকে একেবারে পানির ভিতরে চুবাইয়া মারছে। এটা সে আপনার আল্লাহ তাআলার সৃষ্টির সাথে বড় গাদ্দারি করেছে, অপরাধ। তাই বলে আবার তাকে বাচ্চা সহকারে জেলখানা দেওয়া, এটা আবার মানব যে একটা সম্মান, এই সম্মানকে হরণ করা হয়। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশে কত মানুষকে হত্যা করা হয়, এর বিচার করতে মাস মাস লেগে যায়। জেলখানায় সন্ত্রাসীরা, হত্যাকারীরা যায় না, আর কুকুরকে পানির ভিতরে চুবাইয়া মারছে, মা শিশু দুর্গনকে জেলখানায় দিছে, নাউজুবিল্লাহ বলেন। এটাই হচ্ছে পাশ্চাত্য কৃষ্টি কালচার আমাদের দেশকে, দেশের আইন ব্যবস্থাকে, দেশের রাষ্ট্র কাঠামোকে এমনভাবে নষ্ট করেছে যার থেকে বের হয়ে আসা আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। কথা বলেন ঠিক কিনা? সম্ভবের একটাই রাস্তা, এই সমস্ত তাগুতের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এবার আবার তাকে সামাজিকভাবে অপরাধী সাব্যস্ত করা হবে, কিছু জরিমানা করা হবে সামাজিকভাবে, কিন্তু জেলখানায় না। এটা মানবের উপরে, মানব সৃষ্টিকে যে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মানিত করেছেন, এটার উপরে আঘাত করা হয়। স্পষ্ট কথা বলেন ঠিক কিনা? কুকুর মারার দ্বারা সে একমাত্র আল্লাহ তাআলার সৃষ্টির সাথে একটা খারাপ কাজ করেছে, তার ভিতরে দয়া বলতে কিছু নাই। এই জন্য তাকে সামাজিকভাবে একটা পানিশমেন্ট দেওয়া দরকার ছিল, সামাজিকভাবে তাকে একটা জরিমানা দেওয়া দরকার ছিল, ধমক দেওয়া দরকার ছিল, তুমি কিভাবে পারলা আল্লাহর সৃষ্টির সাথে এটা করতে। তাকে সর্বোচ্চ ঘৃণার চোখে দেখা দরকার ছিল। কিন্তু জেলখানায় দেওয়া, এটা আবার মানুষ যে সম্মানিত, এটার সাথে একটা তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছে। এটাও কিন্তু ঈমান হরণের অন্যতম কারণ। ইহুদি খ্রিস্টানরা তাদের আইনের মাধ্যমে চায় যে মুসলমানরা আল্লাহ তাআলার সৃষ্টিকে হেয় করুক, আল্লাহর সৃষ্টিকে তারা ছোট বড় করুক, আর এর দ্বারা মুসলমানদের ঈমান নষ্ট হয়ে যায়। জাহান্নামীরা কয়েক কারণে জাহান্নামে যাবে, তার মধ্যে একটা হচ্ছে ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। আল্লাহু আকবার বলেন। এটা একটু টান দিয়ে খুশি, এই জন্য যাতে আপনাকে মনে থাকে, আপনাকে তো মনে থাকে না ওয়াজ, কথা কি বুঝতে পারছেন? ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, আল্লাহ তাআলা বলেন জাহান্নামীদের ভিতরে হবে যারা যাবে তাদের ভিতরে একটা দল হচ্ছে জাহান্নামীরা বলবে, নিজেরা প্রকাশ করবে নিজেরা, কুন্না আমরা ছিলাম, নাখুদু মাআল খাইদিন, যারা আল্লাহর বিধানকে, মানুষকে হ্যায় প্রতিপন্ন করত, আল্লাহর দ্বীনকে হ্যায় প্রতিপন্ন করত, আমরা তাদেরকে সমর্থন জানিয়েছি। নাউজুবিল্লাহ বলেন। যারা আল্লাহর দ্বীনকে, আল্লাহর সৃষ্টিকে হ্যায় প্রতিপন্ন করবে তারাও জাহান্নামে যাবে, এই আয়াত প্রমাণ করে। এই জন্য ইহুদি খ্রিস্টানরা চায় একটা হাতি মারা গেলে এটাকে সংরক্ষণ করার জন্য কত আয়োজন, কত বিনোদন, আর মানুষ মরে পচে গলে যায়, এগুলো কোনো খবর থাকে না। কথা বলেন ঠিকই না?
মানবদের সাথে, মানব শরীরের সাথে, মানব সৃষ্টির সাথে এটাও একটা তুচ্ছ তাচ্ছিল্য করার সমতুল্য। প্রিয় ভাইরা আমার, এই জন্য জেলে দেওয়া এটা ঠিক হয় না। এটা আমাদের বিচার কার্যালয়ের প্রতি একটা আমাদের প্রশ্ন ওঠে, খবরদার, তাড়াতাড়ি ছেড়ে দেওয়া উচিত। কথা বলেন ঠিক না? কারণ আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদমকে শ্রেষ্ঠ বানিয়েছি। শ্রেষ্ঠত্বের কারণ বলতেছেন আল্লাহ, ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর, কিছু প্রাণী এমন আছে স্থলে চলতে পারে, জলে চলতে পারে না। কিছু প্রাণী এমন আছে জলে চলতে পারে, স্থলে চলতে পারে না। আল্লাহ বলেন মানুষ হলো এমন দামি প্রাণী, জলেও চলতে পারে, স্থলেও চলতে পারে। সুতরাং অন্য অন্য প্রাণীর চাইতে, কুকুরের চাইতে, অন্য অন্য প্রাণীর চাইতে মানুষের দাম বেশি না কম? ওয়াহামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। সবচেয়ে বড় মানুষ শ্রেষ্ঠ হওয়ার অন্যতম কারণ হলো যে কুকুর হত্যা করার কারণে তুমি জেলখানায় মানুষকে দিলা। খবরদার, আল্লাহ তাআলা বলেন কুকুর তো নাপাক খায়, অন্য অন্য প্রাণী নাপাক খায়, কিন্তু আমার মানব জাতি নাপাক খায় না, তাদের জন্য আমি হালাল খাদ্যের ব্যবস্থা করেছি। আল্লাহু আকবার বলে, আরো জোরে বলেন আল্লাহু আকবার। মানবরা মানুষের হারাম খায় না, এই জন্য আল্লাহ তাআলার কাছে তারা দামি। আর আমরা সুদ ঘুষ খায়া পেটের ভিতরে হারামে এমন ঢুকান ঢুকাইছি, কুকুরের চোখ খারাপ হয়ে গেছে। কথা বলেন দেখি না? এই জন্য মানুষ দামি হওয়ার কারণ হচ্ছে মানুষ হারাম খায় না, হালাল খায়। আর আমরা এখন আধুনিক হারাম খাই, সুদ ঘুষ। ব্যাংকে টাকা রাখে, হুজুর 20 লক্ষ টাকা আছে ব্যাংকে রাখছি, এখান থেকে কিছু আসে আলহামদুলিল্লাহ, এটা দিয়ে আমি চলি। কত সুন্দর করে বলে, এটা দিয়ে আমি চলি। কষ্ট পাইতে পারেন, খবরদার। পেট যদি সুদ সেখানে নিশ্চিত আপনি পান, অবশ্যই সুদ যদি পান তাহলে সুদ সেটা, এটাকে যদি আপনি হালালভাবে গ্রহণ করতে চান তাহলে আপনার ঈমান নিয়ে প্রশ্ন আসে। কারণ কোন হারামকে আপনি হালাল বললে ঈমানের ভিতরে প্রশ্ন চলে আসে। সাবধান, খান খান তওবা করেন, এটাকে হালাল বানায় খায়েন না, নাউজুবিল্লাহ বলেন। খান খান তওবা করতে থাকেন আল্লাহর কাছে, আল্লাহ তাআলা তাই বীর হওয়ার তৌফিক দান করেন, কিন্তু এটাকে হালাল বানায় খায়েন না, সবচেয়ে বড় গাদ্দারি হবে, সবচেয়ে বড় গাদ্দারি হবে। আল্লাহ তাআলা আমাদের বুঝার, মানার, আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন।